আমাদেরকে যেমন মিডিয়া নিয়ে কাজ করা, মিডিয়াতে কাজ হোক, তাদের প্রতিবাদ হোক, এটা কিন্তু আমরা সবাই চাই, কিন্তু কাজটা কে করবে, প্রতিবাদ কে করবে? অথবা আমি আমার মতো করে প্রতিবাদ করলাম, কিন্তু প্রতিবাদের ভাষা আছে, উপস্থাপনা আছে। তাহলে সেই প্রস্তুতি নেওয়ার জন্য আমি যেটা বলা উদ্দেশ্য, ইনসাফ সে কাজগুলো শুরু করছে, এটা আরও ব্যাপক হওয়া চাই। এবং আমরা যারা মোটামুটি সবাই যে লিখতে হবে এমন না, কিন্তু কি লিখতে হবে, কি জবাব দিতে হবে, কার কাছে যেতে হবে, এই একটা ধারণা নেওয়া, এটা একটা কাজের একটা অংশ। সবাই সব কাজ করবে এমন তো দরকার নাই, কিন্তু কারে দিয়ে কি কাজ হবে এটা বুঝতে হবে। একজন দিয়ে কি ডাক্তারি হবে না ইঞ্জিনিয়ার হবেন না উনি বড় সম্পাদক হলে কাজ ভালো হবে, একটা তাকসিম করতে হবে। তারপরে সবার তাকসিমে কার, কিন্তু ফিকির একটা, অর্থাৎ ইসলামকে সামনে নিয়ে ইসলাম কিভাবে এগিয়ে নেওয়া যায় এই ফিকির সবার থাকবে, কিন্তু কাজের মধ্যে তাকসিম হবে, অর্থাৎ কাজ বন্টন হবে। যিনি মিডিয়া নিয়ে কাজ করার মতো যোগ্যতা আছে ওনাকে সাপোর্ট দেওয়া চাই। কিন্তু আমাদের একটা দুর্ভাগ্য, এটা আমি ফ্রিভাবে বলছি, এখানে সবাই সচেতন এইভাবে বললাম, হয়তো আপনার সাথে আমার কথা আপনার দ্বিমত হতে পারে। কারণ আমরা কি হলাম, আমি যখন এক সাইড দিয়ে কাজ করতে চাই, একজন রাজনীতিবিদ আমাকে একটা পরামর্শ দিচ্ছে, আমি এটা নিতে রাজি না। আমি বলবো যে উনি তো এই লাইনের লোক না, উনি তো বুঝেন না, কিন্তু ওনার পরামর্শটা তাকে শুনবো, তারপরে দিক নির্দেশনা নিয়ে আমি আমার অবস্থান থেকে কিছু কাজ করলাম। কিন্তু আমরা অনেক সময় যে যে লাইনে আছি, যারা রাজনীতি নিয়ে আসে আমরা রাজনীতিটাকে গুরুত্ব দিচ্ছি, দিতে হবে, যে যে কাজ করে এনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। যারা লেখালেখি নিয়ে আসি, তাসাউফ নিয়ে আসি, প্রত্যেকে প্রত্যেকেরটাকে গুরুত্ব দিচ্ছি, কিন্তু অন্যের কোনো কথা নিতে প্রস্তুত না। তো এই জন্য দেখা গেল এখন সারা দেশে একটা কথা, যারা জনসাধারণ আছেন, যে এখন ইসলামী শক্তি ক্ষমতায় এসে পড়বে, একদম সাধারণ মানুষ আমাদের সাথে দেখা হইলেই মুসল্লি টাইপের বা একটু ইয়ে আছে বলেন, কিন্তু বাস্তবতা কি এটা আমি সেদিকে যাচ্ছি না, অনেক ধরনের কথা বলেন। তো এই জন্য আমাদের সবাই যে ইসলামপন্থী, দাড়িওয়ালা টুপিওয়ালা, সবাইদের কি এক ফিকির কি এক কিনা, আমাদের টার্গেট এক কিনা, তো এই জিনিস নিয়ে তো অনেক সমস্যা আছে। তো এই জন্য মিডিয়ার যে বিষয়টা, যারা এক তো হচ্ছে আমাদের বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে, রাজনৈতিক দলগুলো আছে, তো আমরা সম্মিলিতভাবে ইনকিলাব সর্বপ্রথম শুরু করলেন, করলো কাজ, এরপরে নয়া দিগন্ত আসলো, আমার দেশ আসছে। তো দিগন্ত টেলিভিশন, ইসলামিক টিভি, এদের বিপরীত, আমাদের এই কাজের বিপরীত দেখেন তাদের কত কাজ। তাদের পত্রিকা হাতে নিলে অনেক সময় অনেকে বলেন বাবা ভালো মানুষ, এই জন্য কি আমার বাবা স্বীকৃতি দেব? অবশ্যই দিব, কিন্তু সত্যিকার অর্থে আপনি যান না, দোকান যান, বিভিন্ন কি টেস্টি না কি যেন একটা নাম আমি ভুলে গেছি, তো দেখবেন যে সুন্দর এই এসি করে রাখছে, যে খাবারটা আপনি অন্য দোকানে 20 টাকা পান ওই দোকানেও পাওয়া যায়, সুন্দর পরিবেশ করছে, সুন্দর শোরুম করছে। পরবর্তীতে দেখা যায় প্রাণ গ্রুপ ছোট করে লেখা আছে। তো এই যে তারা যেভাবে কাজ করছে, মানে কাজটা উপস্থাপন করছে, আমরা তো সেভাবে করছি না। আমরা কাজ ভালো করছি নিঃসন্দেহে, কিন্তু যেটা জাতি চায়, মানুষ চায়, ইসলাম ভালো জিনিস নিঃসন্দেহে। আমি উদাহরণ দিয়ে শেষ করছি। একজন বলেছিলেন যে গরুর গোস্ত হচ্ছে খুব ভালো খাবার, কোরআন নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ। সেই জিনিসটা বোঝানোর জন্য তিনি বলেছিলেন যে গরুর গোস্ত সবার কাছে প্রিয়, কিন্তু আপনি সব কিছু আনছেন, যিনি বাবুর্চি, যেখানে যে জিনিসটা দেওয়ার, যে পরিমাণের দেওয়া, সে পরিমাণে দেয় নাই। এজন্য ভালো জিনিসটাই তিনি পাকাইছেন, পাকানোর পরে পেশ করার পরে দেখা গেছে কেউ খায় না। ওনার দুঃখ, কষ্ট, বেদনা, যেটা ভালো খাবার, এত দামি খাবার কষ্ট করে পাকাইলাম, কেউ খাই না। তো এর অর্থ এটা বলেছিলেন, আমার যতটুকু মনে পড়ে, মঞ্জুর নোমানী রহমতুল্লাহি আলাইহির বড় ছেলে, উনি আল ফুরকান একটি পত্রিকা লখনৌ থেকে বের হয়, তিনি একটা সেমিনারে কথাটা বলেছিলেন হায়দ্রাবাদে। তো আমরা ওই সেমিনারে থাকার সুযোগ হয়েছিল, ওই সময় আমরা হায়দ্রাবাদে আপ্তা পড়ি। তো তখন তিনি বলছেন যে ইসলাম ভালো নিঃসন্দেহে, কিন্তু ইসলামকে তো আমরা যেভাবে দায়ীর মেজাজ হওয়া, যেই কথা যেখানে যেভাবে ফিট করা, এটা করছি না। এজন্য ভালো কথা বললেও একজন নিচ্ছে না। এখন এর অর্থ কোরআন খারাপ হয়ে গেছে এমন না। তাহলে আমি আমার যে ভূমিকা, দায়ী আনা ভূমিকা, আমি সেটা পালন করতে পারতেছি না। এজন্য মিডিয়া আমার তথ্য সন্ত্রাস তারা বিভিন্নভাবে প্রচার করছে, কিন্তু তার থেকে পথ পরিত্রাণের উপায় কি, এইগুলো নিয়ে কাজ করা। যারা আমাদের শক্তি ভাইয়েরা বিভিন্ন ধরনের কাজ করেন, আমি এই লাইনে নাই, তারপরে দেখি ভাইয়ের অনেক বক্তৃতা খুব সুন্দর সুন্দর, ভালো, যে যুব সমাজের অধপতনের বিভিন্ন দিক নিয়ে। তা ওনার কয়েকটা বক্তৃতা শোনার পরে আমার মনে হইল গুনাহ অনেক সাইলাভ হয়ে গেছে। মানে আমরা একটা তো মানুষ হিসাবে গুনাহগার আছি, কিন্তু কিছু ধরনের গুনাহ আছে ওনার কথার দ্বারা যতটুকু আমি বুঝলাম, ওনারা যেহেতু ভার্সিটি বা মেডিকেল পড়ুয়া লোক, তাহলে বাস্তব চিত্র অনেক ওনার কথার মধ্যে চলে আসে, এবং উনি উপস্থাপনা সুন্দর করেন, ভিউও দেখেছি অনেক বেশি। তো কারণ ওনারা ভার্সিটি, কলেজ, ইউনিভার্সিটি ছেলেপেলেরা কোন ভাষায় বুঝবেন, ওনারা সেই লাইনের থেকে আসছেন, এজন্য সেভাবে কথাগুলো বলছেন, ভিউও বেশি হচ্ছে।
তা আমার বলা উদ্দেশ্য হচ্ছে যে আমাদের শক্তি ভাইয়েরা অনেক সুন্দর কাজ করতেছেন। তো এই কাজ আমরা সাংবাদিকতার মাধ্যমে যদি আমরা ইনসাফের আমাদের মাহফুজ ভাই আছেন বা আরও বড়রা আছেন, তাদের দিক নির্দেশনা নিয়ে আপনারা প্রত্যেকেরই প্রতিভা আলাদা আছে, এটা মনে করতে হবে। আল্লাহ প্রত্যেকেরই আলাদা আলাদা প্রতিভা দিয়েছেন। লাইসা লিল ইনসানি ইল্লা মা সা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। মানুষের সৃষ্টিগতভাবে দুইটা শক্তি আল্লাহ দিয়ে রাখছেন, প্রতিভা দিয়ে রাখছেন, ভালো কাজ করার, মন্দ কাজ করার। এবং ভালো মন্দর তখনই করতে পারেন, লাইসা লিল ইনসানি ইল্লা মা সা, আমার সিদ্ধান্তই আল্লাহ আমাকে মঞ্জিলে মকসুদে পৌঁছাবে ইনশাআল্লাহ। আমি আসলে এখানে আমার ভাই আমার নাম ঘোষণা করেছেন, এই জন্য আমি একটু আমার মনের কথাগুলো বলেছি, কিন্তু সব কথার একটাই আমি বলতে চাই, মিডিয়ার বিরুদ্ধে লড়তে গেলে আমাদেরকে কমসে কম প্রস্তুতি নিতে হবে। লড়তে তো হবেই, প্রস্তুতি তো নিতে হবে। ট্রাক চালাইতে গেলে ড্রাইভিং তো শিখতে হবে, তারপরে কি প্রয়োজন আছে এগুলো তো দরকার আছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর সেই সাথে মাহফুজ ভাইকে ধন্যবাদ, তিনি আমাদের কাজ করে যাচ্ছেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ওনার মাধ্যমে আরও বেশি কাজ নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।